আমরা জানি ভারতীয় দর্শনে লক্ষণ প্রতিপাদন করার সময় যে তিনটি দোষ না থাকলেই লক্ষণটিকে মোটামুটি সঙ্গত বলা যায়, সেই তিনটি দোষের মধ্যে একটি হলো অব্যাপ্তি দোষ। এই অব্যাপ্তির অর্থ কি? অব্যাপ্তির অর্থ হলো লক্ষ্যিক দেশাবৃত্তিত্ব, অর্থাৎ যার লক্ষণ করা হচ্ছে সেই লক্ষ্য পদার্থের এক দেশে, অর্থাৎ কোনো কোনো লক্ষ্য পদার্থে যদি লক্ষণটি না থাকে বা না যায়, তখন সেক্ষেত্রে সেইটি অব্যাপ্তি দোষ কলুষিত হবে। অন্যভাবেও বলা যায় লক্ষ্যতাবচ্ছেদক সমানাধিকরণা ভাব প্রতিযোগিত্বই অব্যাপ্তি। বিষয়টিকে একটা উদাহরণের সাহায্যে বলি। ধরা যাক গরুর লক্ষণ করা হচ্ছে যে কপিলত্বং গোত্তম। কপিল মানে কি আমরা জানি, কপিল মানে নীল পিত মিশ্রিত এক প্রকার বর্ণ। তাহলে এই প্রকার বর্ণ থাকলেই যদি তাকে গরু বলা হয়, এই রকম যদি লক্ষণ করা হয়, তাহলে এক্ষেত্রে লক্ষণটি কোনো কোনো লক্ষ্য পদার্থে বা এক দেশে, লক্ষ্য পদার্থের এক দেশে বা কোনো কোনো লক্ষ্য পদার্থে লক্ষণটি যাচ্ছে না। যেমন কি সাদা গরু, লাল গরু, হ্যাঁ, এই রকম গরুর ক্ষেত্রে লক্ষণটি যাচ্ছে না, তাই সেক্ষেত্রে লক্ষণটি অব্যাপ্তি দোষ ঘটবে। অর্থাৎ লক্ষণ করার সময় আমাদের এটা লক্ষ্য করতে হবে লক্ষণটি যেন সকল লক্ষ্য পদার্থে বৃত্তি হয়, অর্থাৎ সকল লক্ষ্য পদার্থের ক্ষেত্রেই যাতে লক্ষণটি যায়। এই যে লক্ষণ করা হয়েছে কপিলত্বং গোত্তম, কপিলত্ব ধর্ম থাকলেই তাকে গরু বলা হবে, এই কপিলত্ব ধর্ম তো সকল গরুতে থাকে না, তাই সেক্ষেত্রে কপিলত্ব ধর্মটা গরুর অসাধারণ ধর্ম নয়, তাই এক্ষেত্রে অব্যাপ্তি দোষ ঘটেছে। তাহলে কি বুঝলাম যে লক্ষণটি যখন লক্ষ্য পদার্থের এক দেশে, অর্থাৎ কোনো কোনো লক্ষ্য পদার্থে বৃত্তি না হবে, তখন সেক্ষেত্রে অব্যাপ্তি দোষ ঘটবে।